আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পিছু হটছেন নেতানিয়াহু, ইরানের কাছে যুদ্ধ বন্ধের চিঠি। ইরানকে সাহায্য করতে প্রস্তুত রাশিয়া, জানালেন পুতিন। নেতানিয়াহুকে হাঁটু গেড়ে না বসানো পর্যন্ত হামলা চলবে, ঘোষণা ইরানের। ইসরায়েলের পর এবার টার্গেট আমেরিকা, হুঁশিয়ারি দিল ইরান। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একযোগে প্রতিরোধের আহ্বান উত্তর কোরিয়ার। পঞ্চাশ হাজার মার্কিন সেনা ওয়াশিংটনে ফেরত যাবে কফিনে। বিশেষ একটি দেশ থেকে পারমাণবিক বোমা পাচ্ছে ইরান। সে যেই হোক, ইরানে আক্রমণ সহ্য করব না, এরদোয়ান। কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা শুরু। যুক্তরাষ্ট্র আর বিশ্ব নেতা নয়, কেবল ইসরায়েলের ইচ্ছা বাস্তবায়নকারী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পিছু হটছেন নেতানিয়াহু, ইরানের কাছে যুদ্ধ বন্ধের চিঠি। আমেরিকা আরব অংশীদারদের ইরানকে বার্তা দিতে বলেছে যে ইসরায়েল শিগগির অভিযান শেষ করতে চাইছে। তবে কর্মকর্তাদের মতে ইরান এখনো মনে করে যে রোববার করা মার্কিন হামলার জবাব দিতে হবে। ইরান যুদ্ধকে আর প্রলম্বিত করতে চান না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অল্প কয়েকদিনের মধ্যে যুদ্ধ বন্ধ করতে চান তিনি। রোববার ইরানে মার্কিন হামলার পর তেহরানকে এমন বার্তা দিয়েছে ইসরায়েল। ইসরায়েল বিশ্বাস করে আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের লক্ষ্য ইসরায়েলের উপর ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি অপসারণ করতে সমর্থ হবে তেল আবিব। এরই পরিপ্রেক্ষিতে যুদ্ধ বন্ধের চিন্তা করছে নেতানিয়াহুর সরকার। আরব কর্মকর্তারা বলেছেন, আমেরিকা আরব অংশীদারদের ইরানকে এই বার্তা দিতে বলেছে যে ইসরায়েল শিগগির অভিযান শেষ করতে চাইছে। তবে কর্মকর্তাদের মতে ইরান এখনো মনে করে রোববার করা মার্কিন হামলার জবাব দিতে হবে। গতকাল এক ইসরায়েলি কর্মকর্তা বলেছিলেন, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে রাজি হয় তবে জেরুজালেম বোমা হামলা বন্ধ করতে ইচ্ছুক। সুতরাং যুদ্ধ বন্ধের বিষয়টি ইরানের উপর নির্ভর করে, আমাদের উপর নয়। আমরা এখনই এটি শেষ করতে পেরে খুশি। যদি শেষে কোনো চুক্তি হয় তবে ইসরায়েল ফলাফলে সন্তুষ্ট থাকবে। অভিযান বন্ধ করার জন্য দুটি বিকল্প রয়েছে। ইসরায়েল একতরফাভাবে ঘোষণা করতে পারে তারা যুদ্ধের লক্ষ্য অর্জন করে ফেলেছে এবং ইরান তার ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করে দিচ্ছে, অথবা মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করতে পারে যে উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, যা ইসরায়েল কম পছন্দসই বলে মনে করে। ইরানকে সাহায্য করতে প্রস্তুত রাশিয়া, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তিহীন। ক্রেমলিনে আরাকচির সঙ্গে আলোচনার শুরুতে পুতিন মন্তব্য করেন এবং বলেন, ইরানি জনগণকে সাহায্য করতে রাশিয়া প্রস্তুত রয়েছে।
এদিকে ইরানের উপর মার্কিন হামলার নিন্দা করায় পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাকচি বলেন, রাশিয়া সঠিক ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছে। এ ঘটনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও পুতিনকে শুভেচ্ছা জানিয়েছেন। নেতানিয়াহুকে হাঁটু গেড়ে না বসানো পর্যন্ত হামলা চলবে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হাঁটু গেড়ে না বসানো পর্যন্ত হামলা চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি এই ঘোষণা দিয়েছেন। সোমবার ইরানের সশস্ত্র বাহিনী কর্তৃক অপারেশন ট্রু প্রমিস থ্রি এর একুশতম দফা শুরু হওয়ার পরপরই এক ভিডিও বার্তায় তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, নেতানিয়াহুকে হাঁটু গেড়ে না বসানো অর্থাৎ সম্পূর্ণ অসহায় না করা পর্যন্ত ইসরায়েলি সরকারের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে ইরানের প্রতিশোধমূলক অভিযান নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত থাকবে। মেজর জেনারেল মুসাভি বলেন, ইসরায়েলি সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা সংঘটিত অপরাধ বিনা জবাবে পার পাবে না, এতে আমাদের যত ক্ষতি হোক না কেন। ইসরায়েলের পর এবার টার্গেট আমেরিকা, হুঁশিয়ারি দিল ইরান। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করার দাবি করার পর ইরানি সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব যুক্তরাষ্ট্র ইসরায়েল উভয়ের বিরুদ্ধে পাল্টা জবাবের ঘোষণা দিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর নতুন chief of staff Abdur Rahim Mousavi এক বিবৃতিতে বলেন, অবৈধ আগ্রাসী সন্তান ইসরায়েলের শাস্তির পাশাপাশি ইসলামের যোদ্ধাদের হাত এখন যুক্তরাষ্ট্রের স্বার্থ ও সামরিক ঘাঁটির বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাতে মুক্ত। এ বিষয়ে আমরা কখনোই পিছু হটব না। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একযোগে প্রতিরোধের আহ্বান উত্তর কোরিয়ার। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, ইরানের উপর যুক্তরাষ্ট্রের হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একযোগে প্রতিরোধ করার আহ্বান জানান তিনি। পাশাপাশি উত্তেজনার জন্য ইসরায়েলের অব্যাহত যুদ্ধ প্রচেষ্টা ও ভূমি দখলের নীতিকে দায়ী করে মুখপাত্র বলেন, পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি উৎসাহে মূলত ইসরায়েলের সব কাজ করে যাচ্ছে। উত্তর কোরিয়ার ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া ইরানের উপর চালানো মার্কিন হামলার তীব্র নিন্দা জানাচ্ছে, যা একটি সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার স্বার্থকে সহিংসভাবে পদদলিত করেছে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই উস্কানিমূলক ও সংঘর্ষমুখী আচরণের বিরুদ্ধে একযোগে নিন্দা ও প্রত্যাখ্যানের আওয়াজ তুলতে হবে। পঞ্চাশ হাজার মার্কিন সেনা ওয়াশিংটনে ফেরত যাবে কফিনে। ডোনাল্ড ট্রাম্প তেহরানে শাসন ব্যবস্থা পরিবর্তনের সম্ভাবনা নিয়ে কথা বলার পর ইরানি একটি টেলিভিশনের উপস্থাপক হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অন্তত পঞ্চাশ হাজার মার্কিন সেনাকে কফিনে করে ওয়াশিংটনে ফেরত পাঠানো হবে।
ইরানের রাষ্ট্রীয় টিভির উপস্থাপক মেহেদি খানালিজাদেহ ট্রাম্পকে মার্কিন সেনাদের রক্ত ঝরানোর জন্য অভিযুক্ত করেছেন এবং বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটনে দেশটির পঞ্চাশ হাজার সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে কঠিন পরিণতি ভোগ করতে হবে এবং ইসরায়েলের সাথে সংঘাতে তাদের প্রবেশ বৈধ লক্ষ্যবস্তুর পরিধি প্রসারিত করবে বলে যখন সতর্ক করেছে ইরান, ঠিক তার পরপরই এমন হুঁশিয়ারির তথ্য প্রকাশ পেল। বিশেষ একটি দেশ থেকে পারমাণবিক বোমা পাচ্ছে ইরান। বিশ্ব রাজনীতির মঞ্চে এক বিস্ফোরক ঘোষণা নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, ইরান শুধু পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে না, বরং এখন পরমাণু অস্ত্র পাওয়ার দিকেও এগোচ্ছে। তিনি আরো বলেন, বিশ্বের কিছু দেশ সরাসরি ইরানকে পারমাণবিক বোমা দিতে প্রস্তুত। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, কোন সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে হামলা চালানো জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন। রাশিয়া এখন কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও এই সুরের নিচে রয়েছে একটি সম্ভাব্য কৌশলগত মেরুকরণ, যা শুধু যুক্তরাষ্ট্র ইরান বিরোধেই সীমাবদ্ধ নয়, বরং চীন, রাশিয়া, উত্তর কোরিয়াকে একত্র করে এক অঘোষিত অক্ষ গড়ে তুলেছে। সে যেই হোক, ইরানে আক্রমণ সহ্য করব না, এরদোয়ান। ইরানে যেই আক্রমণ করুক তা সহ্য করবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েল ও তার মিত্রদের পক্ষ থেকে ইরানে যে হামলা চালানো হচ্ছে সেটি থেকে বড় ধরনের বিপর্যয় ঠেকাতে জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। এরদোয়ান বলেন, আঙ্কারা কখনো ইরানের সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে কোনো হামলাকে সমর্থন করে না। ওই হামলা যে পক্ষ থেকে আসুক না কেন, স্পষ্টভাবে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো। কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। ইরান ইসরায়েলের এক সপ্তাহ ধরে চলমান হামলা পাল্টা হামলায় উত্তাল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকার পরামর্শ দিয়েছে দোহায় অবস্থিত মার্কিন দূতাবাস। দূতাবাসটি এক সতর্কবার্তায় জানায়, সতর্কতা হিসেবে আমরা কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যেখানে আছেন সেখানে অবস্থান করতে বলছি। মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি হামলার শিকার হয়েছে। দেশটির হাসাকা প্রদেশের কাসরুক এলাকায় হামলার ঘটনা ঘটে। কাসরুক অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয়। হামলার ধরন বা এতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখন স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে স্থানীয় সূত্রগুলো বলছে, ঘাঁটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশ ঘিরে ফেলে এবং ওই এলাকায় ব্যাপক নজরদারি শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে ড্রোন ও সামরিক হেলিকপ্টারের গতিবিধি লক্ষ্য করা গেছে।
যুক্তরাষ্ট্র আর বিশ্ব নেতা নয়, কেবল ইসরায়েলের ইচ্ছা বাস্তবায়নকারী, সুইস বিশেষজ্ঞ। সুইজারল্যান্ডের একজন বিশেষজ্ঞ বলেছেন, ইরানের উপর মার্কিন হামলা প্রমাণ করে যে ওয়াশিংটন আর বিশ্বমঞ্চে নেতৃত্বের ভূমিকা পালন করে না, বরং কেবল ইসরায়েলের ইচ্ছা পূরণ করে। এই বিশেষজ্ঞের মতে, ইরানের বিরুদ্ধে মার্কিন হামলার লক্ষ্য ছিল কোনো গুরুত্বপূর্ণ মার্কিন বা পশ্চিমা স্বার্থ রক্ষা করা নয়, বরং এই আক্রমণ মূলত ইসরায়েলের অতি ডানপন্থী মেসিয়ানিক শক্তির যুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। লেহমিচি বিশ্বাস করেন, এটি দেখায় যে ওয়াশিংটন আর ইসরায়েলি নেতৃত্বকে আদেশ দেয় না, বরং তাদের মেনে চলে।